আমাদের বদরগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ভাইকে জেলখানায় রেখে আমরা ভালো থাকতে পারি না। পারেন আপনারা? তার কি মুক্তি চান? হাত তুলে দেখান। আল্লাহর এই জমিনে খোলা ময়দানে আলিম ওলামা সহ সকলে ভাই বোনদের নিয়ে, আমার সব ভাই আত্মীয় স্বজনদের নিয়ে আমরা আনন্দ করতে পারছি প্রীতিমুখর পরিবেশে। আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সুন্দর একটা পরিবেশ পেয়েছি যা আমরা সাড়ে ষোলো বছরে পাইনি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সালাম ও দরুদ পেশ করি বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে ভালো আছেন? আছেন ভালো? আমি কিন্তু ভালো নেই। কেন ভালো নেই? আমার রাজনৈতিক মতাদর্শের একজন ভাই এটিএম আজহারুল ইসলাম ভাই, আমি যার অনুপ্রেরণায় আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, উনি কারাবন্দী, ফাঁসির কাস্টে একটা রায় নিয়ে কারাবন্দিতে আছেন। আমি কি ভালো আছি বলেন? আপনারা ভালো আছেন? আমাদের বদরগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ভাইকে জেলখানায় রেখে আমরা ভালো থাকতে পারি না। পারেন আপনারা? তার কি মুক্তি চান? আমরা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের দ্রুত মুক্তি চাই। মায়েরা চান? কোন মায়ের সন্তান কে ভাত খাবে? চোদ্দ বছর যাবত জেলবন্দি এই ভাইকে রেখে ওই মা কিভাবে ভাত খাবে? তার স্ত্রী কিভাবে ঈদ করবে? আমাদের দেখাশোনা কে করবে? যে ভাই আমাদের জন্য স্কুল কলেজ মাদ্রাসায় সহযোগিতা করছেন, মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন, গরিব মানুষের বিবাহ দিয়েছেন, শিক্ষায় বৃত্তি দিয়েছেন, যারা পানি পান করতে পারত না, বাড়িতে টিউবওয়েল নাই, ওই বাড়িতে টিউবওয়েল পৌঁছে দিয়েছেন, যারা নামাজ পড়তে পারত না, নামাজ পড়ার জন্য মসজিদ নির্মাণ করে দিয়েছেন। আমরা রোগাক্রান্ত হলে ঢাকায় যেতাম, আমার এটিএম আজহারুল ভাই আমাদের খোঁজ খবর রেখে হাসপাতালে ভর্তি করে দিয়ে আমাদের চিকিৎসা করত। সেই ভাই আজকে জেলবন্দি। আমরা তার মুক্তি চাই। আপনারা কি চান? আগামী আঠারো তারিখ বেলা আড়াইটায় আমার এই দরদি ভাইয়ের মুক্তির জন্য আমরা রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে যাব ইনশাল্লাহ। ঠিকই না বলেন? আমরা মুক্তি চাই। ভাইরা আমার, আমার তো মা নেই, বাবা নেই। আমি আমার বাবা মাকে ওই যে সামনে কবরস্থানে রেখে দিয়েছি। আমার মা আমাকে খুব ভালোবাসতেন এবং মানুষের রোগাক্রান্ত হলে মা রান্না করে আমার হাতে দিয়ে বলতেন, যাও বাবা দেখে আসো। আমার বাবা বলতো, আমাদের গ্রামে একজন ভিক্ষা করত, মারা গেছে লোহানি পাড়ায়, তার লাশ আসছে রাতে। আমি ঘরে ঘরে শুয়েছিলাম। আমার বাবা বলতেছে, কেন মতিন কেন ঘরে থাকবে? মতিনের মা ওই যে লালো মাই মারা গেছে, ও নাকি গরিবের সেবা করবে, ও শুয়ে থাকলে গরিবের সেবা হবে। এটা ছিল আমার বাবা। আলহামদুলিল্লাহ বলেন। এই বাবার স্বপ্ন, মায়ের স্বপ্ন লালন পালন করছি আপনাদের দেখাশোনার। বাবা যখন হজ যায়, হজের সময় এগারো ভাই বোন বসেছি, বাবা বলেছে ও গ্রামের বাড়িতে থাকবে, গরিব মানুষের দেখাশোনা করবে, বিচার সালিশ করবে। ও রাগেও রাগও বেশি, ও মানুষকে ভালোবাসেও বেশি, ও সব কিছু করতে পারবে। এজন্য আমি গ্রামে আসি। আমাদের গ্রাম পাড়া প্রতিবেশী সকল এলাকার বদরগঞ্জের সমস্ত মানুষের, দুঃখী মানুষের, প্রতিবন্ধী ভাই, তাদের গোসল করার ব্যবস্থা করি। যখনই কোনো গরিব মানুষকে দেখি আব্বার কথা মনে পড়ে, আমার মায়ের কথা মনে পড়ে। এই দরদি মা বাবার যেন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। সবাই বলেন আমিন। ভাইরা আমার, আমার বাবা মা হজ করার প্রাককালে একটা এতিমখানা নির্মাণ করে গেছেন সকলের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় চলছে আফতাবগঞ্জে। আপনারা সকলেই সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন উত্তর উত্তর এই সংগঠনটি, এই এতিমখানাটি অনেক বড় এতিমখানায় রূপান্তরিত হচ্ছে, ঠিক কিনা বলেন? ঠিক। আপনারা সহযোগিতা করবেন তো? হাতগুলো উঠান তো, আল্লাহ দেখুক। আমার মায়েরাও হাত উঠান। আল্লাহ যেন আপনাদের হাতগুলোকে কবুল করেন, আমিন। ভাইরা, ভালো কয় না, উপকারী গাছের ছাল থাকে না, থাকে ভাই? উপকারী গাছের ছাল থাকে? থাকে না। আমার বাড়িতে একটা ওই নিম পাতার গাছ ছিল, অনেক মানুষ পাতা নিয়ে যায়, পাতা নিয়ে যায়। একদিন দেখতেছি আকাশের দিকে, গাছটার দিকে তাকাই, গাছটা মারা গেছে। আমি বলি, গাছটা মারা গেল কেন? পাতা তো ছিঁড়ে নিয়ে গেছে, মারা যায় কেন?
আমি দেখি গাছটাকে ভালো করে দেখতে তাকাইলাম, দেখলাম যে গুড়ের সমস্ত ছালগুলো মানুষ নিয়ে গেছে। সেই ছালে না থাকার কারণে গাছটি আর তার শক্তি অর্জন করতে পারে নাই, রস, সে কিন্তু মারা গেছে, ঠিক কিনা? এখান থেকে বোঝা যায় যারা নেতা হবে, যারা মানুষের সেবা করবে, তাদের ছাল থাকবে না, বাড়িঘর থাকবে না। আমার রাসূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় আসমান এবং জমিনের প্রেসিডেন্ট, আলো বাতাসের প্রেসিডেন্ট, পশু পাখির প্রেসিডেন্ট, তার বাড়িতে মৃত্যুর সময় একটি ছেঁড়া চাদর, একটি ভাঙ্গা চকি আর কিছু লাঠি বদনা ছিল, আর কিছুই ছিল না। নেতা ভাইয়েরা যারা আছেন, মানুষের যারা সেবা করতে চান, তাদেরকে সাবধান করছি, আমার রাসূলের দিকে চলে আসেন, কোরআনের দিকে চলে আসেন, আল্লাহর দিকে চলে আসেন। আমরা মানুষের কল্যাণ করে এই অধিকার হারা বঞ্চিত মানুষের, আজকে যারা চিকিৎসা পায় না, অসহায় মানুষ যারা চিৎকার করে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, বিচার পায় না, আমরা এই বিচারহীন এতিম অসহায় মানুষের সেবা করব। শ্রমিক আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করে বাংলাদেশের শান্তির সমাজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ভাইয়েরা? আমার মায়েরা, সোনা জাদুরা, আমার ভাইয়েরা, যারা আমার দিকে চোখগুলো তার তারার মতো জ্বলছে, আমিও আপনাদেরকে তারার মতো দেখছি। আর এই চোখগুলোকে যেন আল্লাহ কবুল করে, জান্নাতে গিয়ে এই যেন সব মা বোন ভাইদের যেন আমাদের সকলের জান্নাতে গিয়ে দেখা হয়, বলেন আমিন। আমি এই দোয়া করছি এবং আমি আপনাদেরকে বলছি, জান্নাত তো হবে আপনাদের, কিন্তু কোরআন হাদিস মানতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের যে নির্দেশনা আছে সেই নির্দেশ মোতাবেক আমাদেরকে চলতে হবে। কোনো ভয় করা যাবে না। আমরা চকির মধ্যে চলে যাব, মাটি থেকে এসেছি, আমরা হচ্ছে পানির পুতুল, মায়ের পেটে পানি ছিলাম, কি ছিলাম বলেন? পানি। পানির পুতুল কথা বলে মতিন সরকার, পানির পুতুল চোখ দিয়ে দেখে, কত সুন্দর পানি কথা বলে, কোরআন তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? আমরা পানি হয়ে যাব, মাটি থেকে সৃষ্টি হয়েছি, মাটি হয়ে যাব। আমরা মাটির পুতুল, পানির পুতুল, ভয় করব না। আল্লাহর কাছে গিয়ে যেন জান্নাতে দেখা হয়, সবার সঙ্গে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। সে কারণে কোরআন হাদিস বাস্তবায়ন করতে হবে, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। রাজি আছেন আপনারা? হাত উঠান, হাত উঠান মা বোনেরা, আজকেই কবুল হয়ে যাবে, আল্লাহ কবুল করুক, আমিন। ভাইরা আমার, শেষ কথা বলতে চাই, আমরা আপনারা জানেন আমাদের উপরে জুলুম করা হয়েছে। আমাদের উপরে কি করা হয়েছে? দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল মায়েরা? আমি দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে আমি নামাজ পড়তাম না, নামাজ পড়েছি। আমি দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছি, নেশাখোর নেশা ছেড়ে দিয়েছে। মাকে যারা অপমান করত, দেলোয়ার হোসেন সাঈদীর কথা শুনে মাকে অপমান করে না, মাকে সালাম করতে শিখেছে, ঠিক কিনা? সেই দেলোয়ার হোসেন সাঈদীর কি অপরাধ? এই খুনি হাসিনা, এই পতিত সরকার আজকে আমাদের এই রত্ন, যার কথায় বাতাস কম্পমান হতো, থরথরে কেঁপে উঠত, যার কথায় ওয়াজে কোরআনের তাফসিরে গাছের পাতা নড়ে উঠত, আর আর বেঈমান অর্থাৎ অমুসলিম, হিন্দু, খ্রিস্টান সকলে মুসলমান হয়ে যেত, জান্নাতের দিকে মানুষ ছুটত, বেনামাজি নামাজি হয়ে যেত। সেই মানুষটাকে তিলে তিলে জেলের মধ্যে বন্দি করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। এই পতিত সরকারের প্রেতাত্মা যারা এখনো আছে ময়দানে, তাদেরকে আর আমরা আশ্রয় দেব না, ঠিক কিনা? হাত তুলেন, আল্লাহ কবুল করে সবাই আমিন। আমরা ইসলামের সৈনিক হিসাবে থাকবো। ভাইরা আমার, আলেম সমাজ কি বলে মাকে হত্যা করলে জান্নাত হবে? বলে? মসজিদ থেকে কি বলে যে মাকে হত্যা করো, না হলে তোমাদের জান্নাত হবে না? মদ খাও, জেনা করো, ব্যভিচার করো, খুন করো, মসজিদের মিনার থেকে কি কথা বলা হয়? হয় ভাই হয়? বলা হয় না। মসজিদ থেকে বলা হয় মাকে সম্মান করো। আলেম সমাজেরা বলে মাকে সম্মান সম্মান করো, বাবাকে সম্মান করো, নামাজ পড়ো, সুদ খাও না, মিথ্যা কথা বলো না, জেনা করো না। আল্লাহ পরকালে কি করবে? জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করবে। সেই সমস্ত আলেমকে এই সরকার ষোলো বছরে উন্মুক্ত আকাশের নিচে নিচে ওয়াজ করতে দেয় নাই। একশো চৌয়াল্লিশ ধারা জারি করে আমাদের উপরে, কোরআনের উপরে, আমাদের আলেম সমাজের উপরে অত্যাচার করা হয়েছে, ঠিক কিনা বলেন? মায়েরা আমার, আমার সোনা জাদু জাদু আমার ভাই ভাতিজারা সবাই হাত তুলে দেখান, আমরা আমাদের জীবন দশায় আমরা ইসলামী সমাজ রাষ্ট্র দেখতে চাই। আল্লাহ দেখুক, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার সোনা দাদু ভাইরা, ভাতিজারা, নাতিরা, মায়েরা এসেছে, তারাও ভোট দিয়ে দেলোয়ার হোসেন সাঈদী এবং যত আলেম আমাদের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, দুই হাজার ভাইকে হত্যা করা হয়েছে, বাইশ হাজার পরিবার আহত হয়েছে। আল্লাহ আমরা ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে আমরা প্রতিশোধ নেব, ঠিক কিনা বলেন? ইসলাম কায়েম করে বাংলা দেশকে আমরা মুক্ত করব, আর বিরোধীদেরকে এই খুনি সরকারের আমরা প্রতিশোধ নেব, ঠিক কিনা? আল্লাহ আপনাদের দোয়াকে কবুল করুন, সবাই আমিন। ভাইরা আমার, দিন কমিটি মানব সেবা সংঘ উনত্রিশটা মেয়ের বিয়ে দিয়েছে। অনেক বাচ্চা রাস্তাঘাটে পড়ে থাকে, আমি চুল কাটি, গোসল দেয়। অনেক মানুষের ঘা হয় শরীরে, মানুষ নেয় না, ঘৃণা করে, বমি করে, আর আমি গিয়ে গোসল দেই, তাদের চুল কাটে দেই, সুন্দর সুন্দর ড্রেস দেই, কোলায় নিয়ে চুমু দেই, মায়েরা খুশি হয়ে যায়, মায়েরা খুশি হয়ে যায়। এই রকম কাজগুলো আমরা করি। এই কাজ করেছে আমার রাসূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা দিন কমিটি মানব সেবা সংঘ বাংলাদেশ বাংলাদেশে থাকবে কিনা হাত তুলে দেখান। আল্লাহ আপনাদের দোয়াকে কবুল করুন। এই প্রতিষ্ঠান, এই সংগঠনটি কাজ করতে গিয়ে আজকে ব্যয় হয়েছে অনেক টাকা, দেড় লক্ষ টাকার মতো। আপনারা কি সহযোগিতা করেছেন? তাহলে আমি যদি এই রকম করে দিতে থাকি, এক সময় আমারও ঘরটি ভেঙ্গে যাবে, রাসূলের মতো আমার ঘরটি হয়ে যাবে, ঠিক কিনা? এর বিনিময়ে আমি আল্লাহর কাছে এর কি পাবো, এর আমি কি পাবো? উত্তম জাযা পাবো। আর আপনারা যারা অংশগ্রহণ করবেন, আমাকে যারা সহযোগিতা করবেন, আমার দিন কমিটি মানব সেবা সংঘের ভাইদেরকে যারা সাহায্যের হাত বাড়াবেন, ইনশাআল্লাহ জান্নাতে গিয়ে তাদেরও দেখা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আপনাদেরকে সকলকে কবুল করুন, আমিন। ভাইরা আমার, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর পরিশেষ এটিএম আজহারুল ভাইয়ের জন্য মঙ্গলবার আঠারো তারিখ আড়াইটায় রংপুরে আমাদের ইয়া হবে, মুক্তির দাবিতে মিছিল হবে, আপনারা সকলে আসবেন। উনি আমাদের মাঝে ফিরে না আসা পর্যন্ত আমরা বাংলাদেশে ইলেকশন হতে দেব না ইনশাল্লাহ। বাংলার মাটিতে কোনো ইলেকশন হবে না এটিএম আজহারুল ইসলামের মুক্তি না হলে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমাদের দুই হাজার মানুষের ইন্তেকাল হয়েছে, আমাদের এগারো জন ভাই শহীদ হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে। এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে কোনো ইলেকশন হবে না, ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাল্লাহ? আমার মা বোনেরা প্রাণ দিয়ে ছাড়বে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন।